অঙ্ক নম্বর 14, P minus Q equal R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal 3 P Q R। দেখো এটা আমাদের দেখাতে হবে, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, এটা left hand side, right hand side. Left hand side সমাধান করলে রাইট হ্যান্ড সাইড কিন্তু আসতে হবে। তাই আমরা লিখবো আগে প্রথমত দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, অঙ্কে দেওয়া আছে P minus Q equal R, আমি দেওয়া আছে এটা লিখে দিলাম। এখন কি করব, এই লেফট হ্যান্ড সাইড লিখবো, অতএব আমরা লেফট হ্যান্ড সাইড অঙ্কে যা আছে লিখে নিলাম। এখন দেখো যে P cube minus Q cube, যেটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে কিন্তু মাইনাস আর কিউব আছে, সমস্যা নেই, এটা আমরা মাইনাস আর কিউব অঙ্কের পাশাপাশি লিখবো। আর সূত্রটা করবো কার, এই P cube minus Q cube, এই সূত্রটা করবো আমরা A cube minus B cube, A minus B whole cube plus 3 A B into A minus B। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে পি কিউব মাইনাস কিউ কিউবের সূত্র যদি না করি আমরা minus Q cube minus R কিউবের সূত্র করি, তারপরে সমাধান করলে অঙ্ক হয়ে যাবে। কিন্তু এখানে মানটা তখন স্থানান্তর করতে হবে, এই যে তখন এর মান নিতে হবে P cube minus R cube, তখন পিটা কিন্তু ডান পাশে স্থানান্তর করতে হবে এবং ডান পাশ থেকে আরটাকে বাম পাশে স্থানান্তর করতে হবে। সুতরাং আমরা কঠিনের দিকে যাব না, এখানে যেহেতু মান দেওয়া আছে পি মাইনাস কিউ, তাহলে আমরা পি কিউব মাইনাস কিউ কিউবের সূত্র প্রয়োগ করব, আর মাইনাস আর আছে এটা অঙ্কের পাশাপাশি লিখবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে এ ধরবো পি আর বি ধরবো কিউ, তাহলে দেখো তো কি সূত্র লেখা যায়, A minus B whole cube plus 3 A B into A minus B। আমি কিন্তু এ মাইনাস বি বললাম, লিখলাম কি পি আর কিউ, কারণ এর জায়গায় আছে পি, বির জায়গায় আছে কিউ, তাই লিখলাম। আর এই যে মাইনাস আর কিউব, এটা অঙ্কের পাশাপাশি লিখে দেবো আমরা মাইনাস আর কিউব। এখন দেখো, এখন যেটা মানটা নির্ণয় করতে হবে পি মাইনাস কিউ এর মানটা স্থাপন করতে হবে। পি মাইনাস কিউ এর মান কি দেওয়া আছে, আর দেওয়া আছে, আমরা আর লিখলাম। আর এর উপর পাওয়ার কি আছে, পাওয়ার আছে কিন্তু 3, তাই আর এর উপর পাওয়ার 3 দিতে হবে। প্লাস এখন যেটা করতে হবে যে 3 পি কিউ, আর এখানে দেখো P minus Q, P minus Q এর মান কি আছে আর, তাহলে এটা ইন্টু দিয়ে আরটা মান বসে দিতে হবে, তারপরে মাইনাস আর কিউব দিয়ে দিলাম আমরা। এখন দেখো কি করতে হবে যে এখানে প্লাস আর কিউব, তাহলে প্রশ্ন আসতে পারে এখানে প্লাস নাই, এটা আমি আবারও বলতেছি, অনেক শিক্ষার্থীরা বুঝতে পারে না। এই সংখ্যার আগে আর কোনো সংখ্যা না থাকলে, আর যদি এখানে মাইনাস চিহ্ন না থাকে, কিছু না থাকে, তাহলে প্লাস ধরতে হবে, তাহলে এটা পজিটিভ, তাহলে প্লাস আর কিউব, আর এখানে দেখো মাইনাস আর কিউব, তাহলে সংখ্যা মিলতে হবে এবং প্লাস মাইনাস হতে হবে, ঠিক কিন্তু এখানে সংখ্যা মিল আছে, প্লাস মাইনাস সত্য আছে, তাহলে কেটে দিলাম আমার। তাহলে এখানে থাকে কি দেখো তো, এখানে কিন্তু শুধু থাকে কি 3 পি কিউ গুণন আর, তাহলে লিখবো আমরা 3 P Q R. এখন দেখো তো যে রাইট হ্যান্ড সাইডে যেটা দেওয়া আছে 3 PQR, এটা কিন্তু আমরা অঙ্কে অ্যান্সারটা বের করতে পেরেছি বা অ্যান্সারটা বের হয়ে গেছে। তাহলে এটা আমরা কি লিখবো দেখো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান right hand side. Right hand side কি লিখবো দেখাও যে বলছে, তাহলে শুড লিখতে হবে। অঙ্ক নম্বর 15, 2x minus 2 divided x equal 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 এখন x cube equal 63। এটাও কিন্তু আমাদের দেখাতে হবে। তাহলে দেখো এটা আমরা কি লিখবো, দেওয়া আছে, কি দেওয়া আছে 2x minus 2 divided x equal 3। এখন দেখো এটা দুটো পক্ষ আছে, এটা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম এখানে। দেখো এই বাম পক্ষ যা আছে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তাই লিখে নিলাম। এই 8 কিন্তু গুণ অবস্থা আছে, কার সাথে বলো তো, এই সংখ্যার সাথে গুণ অবস্থা আছে, এই সংখ্যার সাথে গুণ অবস্থা আছে, আমরা গুণ করে দেব। 8x cube minus, তাহলে 8 করে গুণ করে দিলে কি হবে বলো তো, 8 ডিভাইডেড এক্স কিউব। এটা বুঝতে পারছো কিনা জানি না, তারপর আমি বুঝিয়ে দিই। দেখো 8 গুণন 1 এখন এক্স এস কিউব। আচ্ছা 8 কার সাথে গুণ হবে, লবের সাথে গুণ হবে, কারণ 8 তো লব, তাহলে এই 1 সাথে গুণ হলে কিন্তু গুণ করলে 8ই হবে, আর এখানে এক্স এস কিউব। দেখো যেটা আমি একবার করছি, এটা ভেঙে দেখাইনি, 8 ডিভাইডেড এক্স কিউব। এখন আমরা কি করবো দেখো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, কিন্তু এখানে এক্স এর উপর কিউব আছে, 8 এর উপর তো কিউব নাই, এই সংখ্যার উপর কিউব আনতে হবে, কিন্তু 8 এর উপর দেওয়া যাবে না। 8 এর তিনটা উপাদান দেখো, 8 কে যদি আমরা ভাঙি 2 গুণন, তাহলে এটাকে গুণ করলে 8 হবে, একটা 2 লিখতে হবে, তাহলে দেখো 2 লিখলাম, এক্স লিখলাম, এবারে ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিয়ে দিলাম। তাহলে অবশ্যই কিন্তু দেখো এক্স এর উপর পাওয়ার আছে 3, 2 এর উপর পাওয়ার 3 আছে, এটা গুণ করে দেখো এটাই আসবে 8 এক্স কিউবে আসবে, মাইনাস অপরতাই করলাম 2 ডিভাইডেড এক্স, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম কিউব। এখন কি করবো দেখো, এটা এ এটা বি, এ ধরবো ব্র্যাকেটের ভেতর যে সংখ্যা সেটা এ, ব্র্যাকেটের ভেতর কি আছে 2x, আর এখানে ব্র্যাকেটের ভেতর কি আছে বলো তো 2 ডিভাইডেড এক্স, এটা কিন্তু বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমি যেটা লিখে দিচ্ছি 10 11 নম্বর অঙ্কে লিখে দিচ্ছি, সেটা একই সূত্র প্রয়োগ করবো আমরা। এখানে লিখবো A minus B whole cube plus 3 a, a কি লিখবো দেখো যে ব্র্যাকেটের মধ্যে কি সংখ্যা আছে 2x, তাই এখানে এটা এখানে 2x into B কি লিখবো, ব্র্যাকেটের মধ্যে কি আছে 2 ডিভাইডেড x আছে, তাই এটা 2 ডিভাইডেড x লিখলাম বি। আবার কি লিখতে হবে আচ্ছা into A plus B, A হচ্ছে 2x plus B হচ্ছে 2 ডিভাইডেড x। এখন কি করব, এখন কিন্তু 2x minus 2 divided x এর মান আছে, দেখো দেওয়া আছে, আমি লিখে নিচ্ছি 2x minus 2 divided x এর মান 3 আছে, তাহলে এখানে 3 বসাবো। 3-এর উপর দেখো এখানে পাওয়ার কি আছে, পাওয়ার 3 আছে, এই 3টা উপর বসে দেবো, তারপর প্লাস প্লাস ঠিকই রাখবো। আর এখানে কিন্তু কাটাকাটি যাবে, কি কাটাকাটি যাবে দেখো তো, এই এক্স আর এক্স কাটা যাবে, লব আর হরে কাটা যায়, এটা আমি শিখে দিচ্ছি এর আগের অঙ্কে। এখানে গুণ করো তো, এখানে আমরা যে এই 3 কে গুণ করবো 2-র সাথে, তাহলে কি হবে, 3 কে গুণ করলে 6 হবে, আর এই 6 দ্বারা আবার 2-র সাথে গুণ করবো 12 হবে। 12 হওয়ার পর এর মান আচ্ছা আমরা মানটাই বসে নিই, তারপর গুণ করি। 3 into 2 into 2 into এর মানটা কি দেখো, এর মানটা কিন্তু অবশ্যই 3 দেওয়া আছে, যে এখানে আমরা এর মানটা 3 বসালাম। তাহলে দেখো সূত্র যে প্রয়োগ করলাম, এই যে a cube minus b cube সূত্র a minus b whole cube plus 3ab, এখানে দেখো a into a minus b, তাহলে এর মানটা কিন্তু বসালাম আমরা 3, 3-এর উপর কিউব দিলাম, প্লাস এই 3 বসালাম, এই 2 বসালাম, আর এক্স এক্স কেটে দিয়েছি কিন্তু আমরা, লব হর কেটে যায়। আবার এখানে এই যে 2 সেলেক্ট 2 বসালাম, আর এখানে এর মানটা কি, এর মানটা কিন্তু 3, এখানে 3 বসে দিলাম, 3-এর উপর পাওয়ার 3 আছে, 3টা 3 গুণ করলে কিন্তু 27 প্লাস, এখন দেখো এটা গুণ করো, এই যে কটা সংখ্যা আছে সব কটা গুণ করো, 3 দেওয়া 2 গুণ করলে 6, 6 দেওয়া 2 গুণ করলে 12, 12 দেওয়া 3 গুণ করলে 36। এখন যোগ করে দিই, তাহলে 7 8 6 13, 13-এর 3 ক্যারি থাকে 1, এই 3 আর 2 যোগ করলে হবে 5, 5 আর ক্যারি 1 6। দেখো তো এখানে 63, রাইট হ্যান্ড সাইড যেটা বলা হয় ডান পক্ষ, ডান পক্ষে দেখো 63 আছে, তাহলে আমরা লিখবো কি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. অঙ্ক নম্বর 16, a equal √6 plus √5 হলে a to the power 6 minus 1 divided a cube এর মান নির্ণয় করো। এখন দেখো যে এইটা কিন্তু সূত্র দেওয়া নাই, আমাদের সূত্র করে নিতে হবে। আবার এখানে কিন্তু a plus 1 এখন এ অথবা a minus 1 এখন এর কোনো মান নেই, এর মান দেওয়া আছে, কিন্তু এখান থেকে আমাদের 1 এখন এর মান নিতে হবে, অর্থাৎ এ কে ইনভার্স করলে কিন্তু 1 এখন এর মান পাওয়া যাবে। এটা দুইভাবে করা যায়, শর্ট নিয়মে করা যায়। আর শর্ট নিয়মে করলে কি হয় দেখো, এটা এরকম হবে, তোমাদের যেটা সহজ হবে সেটা করবা। এটা এরকম হয় দেখো, এটা দেওয়া আছে, আমি লিখলাম, যেটা দেওয়া আছে আমরা লিখে নিলাম। এখানে এর মান দেওয়া আছে 1 এখন এর মান দেওয়া নাই, 1 এখন এর মানটা যদি আমরা এই শর্ট নিয়মে বের করি তাহলে দেখো এটা এরকম হবে। আমি বোঝানোর জন্য এখানে দিয়ে দিলাম, দেখো এখান থেকে অতএব 1 এখন এ, দেখো 1 এখন এর মানটা কি আসে, 1 এখন এর মান হবে √6 মাইনাস √5।
এটা কিন্তু হয়ে যাবে। আর এটা শর্ট নিয়ম, এটা এ আছে, এ কে আমরা ইনভার্স করলাম, ইনভার্স করার কারণে এখানে পজিটিভ আছে, মাঝখানে নেগেটিভ হয়ে গেল, তাহলে কিন্তু ওয়ান এখন এর মানটা কিন্তু বের করতে পারলাম আমরা। ওয়ান এখন এর মান বের করতে পারলাম। যদি এটা তোমরা বুঝতে না পারো তাহলে আমি এই দেখো সুন্দর করে একটা সমাধান আছে সেটা করে দেবো, আর তোমাদের যেটা সহজ লাগে বা যেটা মনে ধরে সেটা করবা। আমি এখান থেকে দেওয়া আছে লিখলাম, এখানে কি করবো দেখো, ইনভার্স করবো। ইনভার্স বলতে কি, এই এর নিচে কি আছে, এর নিচে হর কি আছে, হর 1 আছে, হরটা আমরা লব করব, লবটা হর করব। তাহলে এর নিচে হর আছে 1, তাহলে আমরা কি করবো, ওটা লব করে দিলাম, আর হরটা লব আছে এ, এটা হর করে দিলাম। এখন তো কি করব, এই √6 প্লাস √5 এর নিচে কি আছে, 1 আছে, 1টাকে আমরা লব করে দিলাম, আর হর করব কি, হর নিচে কি আছে দেখো তো, লব আছে √6, ওটাকে হর করে দেবো, √6 প্লাস √5। হ্যাঁ, এটা করার পর কি করবো দেখো, এটা করার পর এখন কি করব যে এর নিচে যে সংখ্যাটা আছে, হর আছে √6 প্লাস √5, এরই বিপরীত সংখ্যা দ্বারা গুণ করব লব ও হরকে। দেখো আমি এটা করি, √6 মাইনাস √5 divided √6 plus √5, bracket দেবো যে গুণ করার সময়। তাহলে এই যে বিপরীত সংখ্যা দ্বারা গুণ করবো, বিপরীত সংখ্যা কি আছে দেখো তো, √6 মাইনাস √5, লব হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করে। এখন দেখো এটা গুণ করে দিচ্ছি কিন্তু দেখো এই যে √6 মাইনাস √5, এই লব ছিল 1, এই 1কে গুণ করলে কিন্তু এটাই হবে, আর হর ছিল কত, √6 প্লাস √5, এটাকে গুণ করছি এটা দ্বারা, এর জন্য দুইটা সংখ্যা আছে ব্র্যাকেট দ্বারা গুণ অবস্থায় রেখে দিলাম। এখন যেটা করতে হবে দেখো, এখন কিন্তু উপরে যে লবটা আছে লব ঠিকই লিখে নেবো √6 মাইনাস √5, নিচে কিন্তু দেখো a plus b into a minus b, a square minus b square সূত্র, এটা কিন্তু a square minus b square সূত্র আছে, অথবা তুমি গুণ করলে গুণ করতে পারবে, কোনো সমস্যা নেই, তারপর ওটাই আসবে। তাহলে a square minus b square সূত্র অনুযায়ী এ কি আছে, এ হচ্ছে √6, √6 লিখে নেব, লেখার পর কি দেবো, স্কোয়ার দেবো, ধর ব্র্যাকেট দিলাম, দেখো ব্র্যাকেটের পর স্কোয়ার দিলাম, কারণ এটা a square, a square minus b square, b কি আছে বলো তো, বি আছে কিন্তু √5, দেখো √5 আছে বি, তাহলে √5 বি স্কোয়ার। এটার সূত্র হচ্ছে a plus b into a minus b, যে সূত্রটা এরকম সূত্র দেখো, a square minus b square সমান a plus b into a minus b. এটা আছে আমরা এই মূল সূত্র লিখলাম, এটা আছে মূল সূত্র লিখলাম। এখন কি করবো দেখো তো, এখন যেটা করতে হবে লবটা ঠিকই রাখবো আমরা, √6 মাইনাস √5। আর দেখো এই যে পাওয়ার টু উঠে গেলে কিন্তু রুট উঠে যায়, রুটের মানে যেহেতু 2, তাহলে পাওয়ার টু তুলে দিলাম, এখানে পাওয়ার টু তুলে দিলাম, রুট তুলে দিলাম, থাকলো কি 6, তাহলে এখানে দুটো উঠে গেল, তাহলে থাকলো কি বলতো 5। তোমরা অঙ্কে এভাবে কাটবে না, আমি বোঝানোর জন্য দাগ তুলে দিচ্ছি। এখন বিয়োগ করো তো, এখন √6 মাইনাস √5, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে 1। তাহলে দেখো এই 6 থেকে 5 বাদ দিলে 1, আর 1 থেকে ভাগ করলে কি হবে, 1 দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটাই হবে, ঠিক আছে। 1 দিয়ে ভাগ করলাম, ভাগ করে কিন্তু এটা এলো। তো এখন দেখো এই যে এখানে মানটা কি ছিল 1 এখন এ, এই যে মান পেলাম এই মানটা কার মান বলতে পারো? এই মানটা কিন্তু 1 এখন এর মান। এই দেখো এখান থেকে এটা সব প্রত্যেকটার পাশাপাশি লিখলেও হয় না লিখলে হয়, লেখার দরকার নাই। তাহলে অতএব 1 ডিভাইডেড এ বা 1 এখন এ, 1 এখন এর মান কি পেলাম √6 মাইনাস √5। দেখো আমি এটা এই ক্যালকুলেশন না করে কিন্তু এখানে ধরতে পারছিলাম √6 মাইনাস √5, কারণ এটা বলেছিলাম এই যে মান আছে এইটার বিপরীত, এটা পজিটিভ আছে এটা নেগেটিভ করে দিলে কিন্তু 1 এখন এর মান পাওয়া যাবে। এখন 1 এখন এর মান পাওয়ার পর বিষয়টা হচ্ছে এ প্লাস 1 এখন এ লিখবো না এ মাইনাস 1 এখন এ লিখবো। এখানে কি আছে দেখো, এখানে মাইনাস আছে, তাহলে অবশ্যই এটা এ মাইনাস 1 এখন এর মান লিখতে হবে, এ মাইনাস 1 এখন এ, তাই নাকি? তাহলে এর মানটা কি বলো তো, এর মান দেওয়া আছে দেখো √6 plus √6 plus √5 minus 1 এখন এর মান কি আছে, এই যে 1 এখন এর মান বের করলাম আমরা √6 মাইনাস √5, √6 এখানে মাইনাস আছে তো না, কিন্তু এই মাইনাস দেখো যখন বসাবো এটা দেখো এটা প্লাস হবে, আগে দিয়ে মাইনাস আছে তাহলে এই মাইনাস এই মাইনাস প্লাস হবে, দেখো প্লাস √5, কিন্তু এখানে মাইনাস হওয়ার কথা তো ঠিক আছে। এখানে দেখো √6 মাইনাস √5, √6 মাইনাস √5 হলো প্লাস কেন হলো, আগে দিকে যে মাইনাস ছিল এই মানটা যখন আমরা ব্র্যাকেট দিয়ে বসাবো, আচ্ছা আমি বোঝা দেওয়ার জন্য এটা করলাম, দেখো এটা মানটা বসে নিলাম। হ্যাঁ এইটা যে ছিল তো দেখো এর মান হচ্ছে √6 প্লাস √5, মাইনাস মাইনাস ঠিক রাখলাম, 1 এখন এর মানটা কি দেখো তো √6 মাইনাস √5, এটা কিন্তু √6 মাইনাস √5 আমি বসে নিলাম। এখন কি করবো দেখো √6 প্লাস √5, এই মাইনাস রেখে গুণ করো, মাইনাস মাইনাস প্লাস হয়, তাহলে এখানে মাইনাস কিন্তু আগে বসাতে হবে, এই মাইনাস আর √6 এ গুণ করলে কি মাইনাস √6, এই মাইনাস এর মাইনাস প্লাস √5। এখন দেখো তো কোন সময় কাটা যায়, এখানে মাইনাস √6 এখানে প্লাস √6 কেটে গেল, কেটে যাওয়ার পর কি থাকে দেখো তো, কেটে যাওয়ার পর কিন্তু এখানে প্লাস √5 এখানে প্লাস √5, তাহলে দুইটা √5 যোগ করলে 2 √5, আমরা কিন্তু এটার মান পেলাম এ মাইনাস 1 এখন এর মান কিন্তু আমরা বের করতে পেরেছি। এখন আমরা মূল অঙ্ক দেখো প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি কি আছে দেখো a to the power 6 minus 1 divided a cube, তাহলে এইটা কিন্তু দেখো এ কিউব দুটার নিচে আছে তাই নাকি, আমরা দুটার নিচে আলাদা করে লিখবো a to the power 6 divided a cube Minus one divided a cube. এখন বিষয়টা দেখো ভাগ করে কিন্তু কেটে যাবে। উপরে আছে এ টু the power 6, এর পাওয়ার 6 আছে, নিচে এর পাওয়ার 3 আছে, তাহলে 6 থেকে 3 কিন্তু কেটে দিলে কি থাকবে? এ টু the power 3 থাকবে। দেখো এটা হবে, এটা কেন হয় অনেকে বুঝতে পারে, অনেকে কিন্তু এভাবে কাটে, 3 দোকানও 6, 2 হবে, কাটা যাবে না, এভাবে তো কাটাই যাবে না, কারণ এটা পাওয়ার তো এভাবে কাটে না। এটা কিরকম হয় আমি বুঝাই, দেখো এটা আগে লিখে নিই আমি, হ্যাঁ এটা লিখে নিলাম। আর এটা কেন হলো, এই যে এ টু the power 3 বা এ কিউব কেন হলো, এখানে একটু খেয়াল করো সবাই, a to the power 6 আর নিচে কি হচ্ছে না এ কিউব। তাহলে এটা ওটা কেন হয় দেখো, এখানে এ আছে কয়টা, এ আছে 6টা, 6টায় লিখে নাও a into a into a into a into a, 1 2 3 4 5 6। হ্যাঁ তারপরে দেখো নিচে কয়টা এ আছে, নিচে 3টা এ, এ ইন্টু এ, তিনটা আমরা ভেঙে ভেঙে লিখে নিলাম। তাহলে এখান থেকে দেখো এ কাটলাম, এ কাটলাম, এই কাটলাম, এ কাটলাম, এটা কাটলাম, এটা কাটলাম, কয়টা থাকলো দেখো 1 2 3, তিনটা থাকলো। তাহলে এটা লেখার নিয়মটা কি বলতো, এ লেখে উপর পাওয়ার 3 দিতে হবে। দেখো এটা আমরা পেয়েছি কিনা, এটা পেয়েছি। তাই এখানে এটা অনেকে ছেলে অনেক স্টুডেন্ট ভুল করে, 3 দুগুণ 6, তাহলে এ টু এ স্কোয়ার হবে, কিন্তু হবে না, ওভাবে কাটা যাবে না। এটা মূলত কিন্তু এভাবে আসে, এভাবে আসা এ কিউব হয়। তো যাই হোক তোমরা বুঝতে পারছো এটা। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা প্রয়োগ করো তো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b whole cube plus 3 into a b into a minus b, a minus b. এখন কি করে দেখো, এটা কেটে দেবা, লব হরে কেটে যায়, আমি পদ্য শিখে গেছি কেন কেটে যায়। তাহলে এ মাইনাস ওয়ান এখন এর মানটা কি আছে, এ মাইনাস ওয়ান এখন এর মান দেখো এখানে আমরা বের করছি কিন্তু, এই দেখো এ মাইনাস ওয়ান এখন এর মান কি আছে 2 √5, 2 √5 আমরা বসে দেবো, 2 √5, উপরে পাওয়ার 3 আছে, ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার 3 দেবো। এখন কি করবো, প্লাস প্লাস দেবো, 3 3 দেবো ইন্টু এ মাইনাস ওয়ান এখন এর মান আবার বসাতে হবে, এর মান হচ্ছে √5। এখন দেখো যে এই যে এই টুর উপর পাওয়ার 3 আছে, তাহলে তিনটা 2 গুণ করলে কিন্তু 8 হবে, আমরা 8 করে ফেললাম। আর এই যে √5-এর উপর পাওয়ার 3 আছে, তাহলে তিনটা √5 গুণ করলে কি হয় দেখো, আমি এটা দেখে দিচ্ছি। দেখো এটা এরকম যে √5 ওপর পাওয়ার 3 আছে, আর এই 2 ছিল ওটা তো গুণ করে আমরা 8 করে নিলাম, তাহলে এটা তিনবার লিখে নিব, তিনবার আমরা লিখে নিব, এটা বোঝানোর জন্য বলে দিচ্ছি আমি, তিনবার লিখে নিলাম, তাহলে পাওয়ার 3 আছে তিনবার লিখে নিলাম। তাহলে এই দুটো গুণ করো তো দেখি, এই √5 √5 গুণ করো তো দেখি হয় √5 √5 স্কোয়ার হয়ে থাকে, আর গুণন গুণন রুট ফাইভ থাকলো এখানে। তাহলে এখানে দেখি স্কোয়ার রুট রুটে যায় ফাইভ, ফাইভ আর এটা রুট ফাইভ, তাহলে ফাইভ কি হয় দেখো তো, সেটা হয়ে থাকে ফাইভ রুট ফাইভ হয়ে থাকে। তাই এটা আমরা কি লিখবো, ফাইভ রুট ফাইভ লিখবো। এখানে গুণন দিয়ে লিখবো গুণন ফাইভ রুট ফাইভ, এখানে প্লাস আছে প্লাস দেবো, এই থ্রি দ্বারা টুকে গুণ করলে কি হবে সিক্স, সিক্স রুট ফাইভ। এখন কি করতে হবে দেখো, এই এইট গুণন ফাইভ, তাহলে গুণ করতে হবে কত হয় ফোরটি, ফোরটি হওয়ার পর এই যে কি আছে রুট ফাইভ, রুট ফাইভ দিয়ে দেবো, তারপরে কি আছে প্লাস, প্লাস কি আছে দেখো তো সিক্স আর রুট ফাইভ। এখন যে বিষয়টা হচ্ছে 40 root five six root five, তা এই দুটোর সাথে রুট ফাইভ আছে তাহলে যোগ করা যাবে, তাহলে ফোরটির সাথে সিক্স যোগ করবা, সিক্স যোগ করলে কি হয় বলো তো, সিক্স যোগ করলে হবে 46, এখানে দেবা রুট ফাইভ, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে, এটা কিন্তু অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কি বলা দেখো তো 46 রুট ফাইভ।